আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমের একটা শরবতের রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমটি সুন্দর করে চুলায় দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হওয়ার পরে দেখুন আমি সুন্দর করে আমটি ছিল্লা তারপরে একটা বাটিতে নিয়ে নিমু। তো আমের পিউরিটি সুন্দর করে সবটি আমি কাঁচায় কাঁচায় নিমু চিলকার থেকে সহকারে নিয়ে কিন্তু আমি প্রতিটা আমের থেকে দেখুন চিলকাটি সুন্দর করে ছিল্লা নিতেছি। আর ছিল্লা চিলকার ভিতরে যে আমটা আছে ওইটাও আমি হাত দিয়ে কাঁচায় নিয়ে নিছি। তো নিয়ে এইভাবে করে দেখুন আমি প্রতিটা আমে কিন্তু ছিলা নিমু। তো আমার সবটি আমে কিন্তু এখানে দেখুন ছিলা হয়ে গেছে। তো ছিলা হয়েছে পরে আমি এখন আমের বাড়াটার থেকে সুন্দর করে আমের পিউরিটা উড়াইয়া নিয়ে বাড়াটা আমি ফালাই দেবো। তো ফালাইয়া দেখুন এখানে আমি ভালো করে সবটি পিউরি ইয়ে করে নিছি। করার পরে এখন কিন্তু আমি আমটি একটা ব্লেন্ডারের ভিতরে দিমু। তো দেখুন এই ব্লেন্ডারের ভিতরে সবটি আম দিয়া তারপরে কিন্তু আমি দেখুন এখানে কয়টা পুদিনা পাতা দিমু। তো দেখুন একটু খালি ব্লেন্ডারটা আমি হাতটা ধোয়া দিয়ে পানি দিছি, আর এখানে দুইটা শুকনো কাঁচামরিচ দিছি, আর আমি এখানে বেশি করে কটা পুদিনা পাতা দিছি। দিয়ে কিন্তু এখন আমি ব্লেন্ডার করে নিয়ে আইছি। আর না চুলার আঁচটা জ্বালানোর আগে আমি একটা ইয়ের ভিতরে রাখছি, কড়াইয়ের মধ্যে রাইখা কিন্তু প্রতিটা ইয়ে করে সুন্দর করে কাঁচাইয়া আমি ব্লেন্ডারটা দিয়ে দিছি। এখানে একটু পানি দিয়া দিয়ে কিন্তু তারপরে আমি চুলার আঁচটা দেখুন ধরাই দিছি। তো এখন চুলার আঁচটা ধরাইয়া আমি কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে একটু সুন্দর করে জাল দেবো। তো জাল দেওয়ার আগে আমি দেখুন স্বাদ মতন 1 চামচ লবণ দিয়ে দিলাম। একটু বেশি করে লবণ দিতে হইব, কারণ এটা টক আম। তো দেখুন আমি যে যেটুকু লাগে দিছি, আর একটু এখানে জিরার ফাঁককে দিছি আমি আলাদা করে, একটু জিরা ময়ূরী আর হলো ইয়া দিছি একটু ধনিয়ার গুঁড়া, আর অল্প একটু আমি লাল মরিচের গুঁড়া দিছি, শুধু একটু হালকা জাল হওয়ার জন্য, কারণ কাঁচামরিচটা বেশি একটা জাল না, এই জন্য। তো হালকা হালকা একটু জাল হইব এই কারণে আমি দিছি কিন্তু এখানে। তো দিয়ে কিন্তু সব কিছু ভালো করে দেখুন আমি মিলাই নিছি। মিলাই আমি এটা কয়দিন রাখবো এই কারণে আমি কিন্তু 1 চামচের মতন হইব ছোটো চামচে আমি এখানে একটু সিরকা দিয়ে দিলাম। তো সিরকাটা দিয়ে এখন আমি দেখুন সুন্দর করে যখন দুই তিনটা বলক হয়েছে আমি একটু সুন্দর একটা কালার আসার জন্য একটু ফুড কালার দিছি। আপনাদের ইচ্ছা কালারটা দিতেও পারেন, না দিলেও চলে। তো দিয়ে কিন্তু সুন্দর করে আমি এখন এটারে ভালো করে লাইড়া ছেড়ে আমি ইয়া করবো। তা আমার এই আমের জুসের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। এখন আমি এখানে একটু দেখুন চিনি দিয়ে দিলাম স্বাদ মতন। চিনিটা দিয়ে ভালো মতন কিন্তু আমি এটা একটু জাল দিয়ে সুন্দর মতন একটু ইয়ে করবো। তো যখন দেখুন সুন্দর করে একটু গাঢ় করে হয়েছে, ঠান্ডা হইলে পরে আমি একটা সুন্দর করে বোতলের ভিতরে ভইরা থুয়ে দিলাম। এটা ফ্রিজে রেখে অনেক দিন খাইতে পারবেন। আর এখন দেখুন আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দিছি, দিয়ে কিন্তু আমি এই পিউরিটি সুন্দর করে কাঁচায় সব দিয়ে আমি এখানে একটু শরবত বানাবো। তো দেখুন এখানে সব দিয়ে তারপরে কিন্তু আমি সুন্দর করে বরফ দিয়ে দিছি, দিয়ে কিন্তু একটা দুটা গ্লাসে ডাইলা তারপরে কিন্তু আজকে এই শরবতটা বানাইছি। আর এই শরবতটা খাইতে অনেক মজার, একবার হলেও বানায় খেয়ে দেখেন আমার বানানো।